মাহফুজুর রহমান রাব্বি নামটা মনে রাখুন। মাত্র ১৯ বছর বয়সেই ব্যাট বলের দ্যুতি ছড়িয়ে যাচ্ছেন তিনি। প্রায় অবিশ্বাস্য এক রূপকথাই লিখতে যাচ্ছিলেন তিনি আজ চলতি এনসিএল টি20-তে। ৩৯ বলে করেছেন ৮২ রান, ছক্কা মেরেছেন ৬০টা, চার মেরেছেন ৩টা। শেষ ওভারের নাটকীয়তায় তার দল হেরেছে মাত্র ১ রানে। শেষ ওভারে সিলেটের প্রয়োজন ছিল ২৪ রান। শহীদুল ইসলামের প্রথম বলেই ওয়াইড লং অন দিয়ে হাঁকালেন বিশাল ছক্কা। ২ নম্বর বলটা টাইমিং হলো না, সিঙ্গেল না নিয়েই স্ট্রাইকটা নিজের হাতেই রাখলেন তিনি। ৩ নম্বর বলে আবার ছক্কা, ৪ নম্বর বলে ২ রান। শেষ দুই বলে সমীকরণটা দাঁড়ালো ২ বলে ১০ রানের। শেষ ওভারের পঞ্চম বলটা ডিপ এক্সট্রা কাভারের উপর দিয়ে আরেক ছক্কা। শেষ বলটাতে আসলো ২ রান। মাত্র ১ রানে হারটাও সঙ্গী হলো তার। ১৫৭ রানের টার্গেটটা চেস করতে নেমে ৭৩ রানেই ৫ উইকেট হারায় সিলেট। সেই ধ্বংসস্তূপ থেকেই সিলেটকে টেনে তুলেন তিনি। আলিস ইসলামকে ছক্কা দিয়ে শুরু, মাঝে রকিবুল ইসলাম, আবু হায়দার রনি, শহীদুল ইসলামদের পাত্তাই দেননি রাব্বি। পুরা ম্যাচে ব্যাট আর বল হাতে দারুণ পারফর্ম করা রনিকে ২ চার আর ১ ছক্কা মেরে জানিয়ে দিলেন পাওয়ার হিটিংটা তার কাছে হাতের মোয়া। লো স্কোরিং ম্যাচেও ডট মোটে ৭টা। বয়সটা সবে ১৯, এর মধ্যে লিস্টে প্রথম শ্রেণীর ক্রিকেটে অলরাউন্ডিং পারফর্ম করে যাচ্ছেন। বাংলাদেশ এ দল বা হাই পারফরমেন্স ইউনিট, সেখানেও পারফরমেন্সটা বেশ উজ্জ্বল রাব্বির। যদিও অনেক পরিচর্যা আর সঠিক গাইডলাইন দরকার তার। তার মধ্যে সাকিব আল হাসানের প্রতিচ্ছবিও দেখছেন অনেকে। এখন দেখা যাক রাব্বি আর দেশের ক্রিকেট বোর্ডের যুগলবন্দিটা কত দূরে গড়ায়। আজকের মতো ট্র্যাজিক হিরো যেন তাকে না হতে হয়, সেই কামনাই হয়তো এখন পুরা ক্রিকেট পাগল জাতির। মাহফুজ আহমেদ, খেলা ৭১।